প্রত্যেকবার আমরা যখন সুন্দরবন যাই, তখন যাওয়ার সময় এই গাছটা এই মোড়ে দাঁড়াই দাঁড়ায় ভিডিও করি। তো একসময় ফুল ছিল, এখন কিন্তু দেখছেন যে ফল হইছে, এবং সে ফল এই যে পেকে কিন্তু ইতিমধ্যে কিন্তু তুলাও বের হইতে শুরু করছে। এবং এই গাছটায় প্রায় পাখি দেখি, চড়াই পাখি সহ বিভিন্ন ধরনের পাখি, সেই পাখিগুলা এখনও আছে। আমরা সাধারণত সুন্দরবন যাই দৌলতপুর দিয়ে, সলুয়ার ভিতর দিয়ে ই হয়ে জিরো পয়েন্ট দিয়ে আমরা বটিয়াঘাটা দাকোপ হয়ে আমরা সুন্দরবন যাই, ওই দিক দিয়ে কয়রা বিভিন্ন এলাকায়। আজও আপনাদেরকে এই গাছটা দেখালাম, পুরো ফল একদম পরিপক্ক এই বছরের মতো। আগামী বছর হয়তো বা আবার আসলে আবার দেখা যাবে।